প্রকৃত আশেকে রসুল কারা? শুধু মুখে মুখে এশকে রসুল আর ব্যানার লাগাইলে প্রকৃত আশেকে রসুল হওয়া যায় না, প্রতারক হওয়া যায়। আশেকে রসুলের প্রমাণ হয় কখন? রসুলুল্লাহর খতমে নবুয়তের সংরক্ষণে জীবন দেওয়ার প্রশ্ন আসে যখন। প্রকৃত আশেক রসুলের প্রমাণ হয় কখন? পয়গম্বরের ইজ্জত রক্ষার জন্য রাজপথে রক্ত ঢেলে দিতে হয় যখন, তখন প্রকৃত আশেকে রসুলের প্রমাণ হয়। আরো সহজ করে বুঝাইতে চাই আপনাদের, আমার ভাই যারা আছেন, বোন যারা আছেন, দূর থেকে শুনছেন, তাদেরকে আমি বলি, সত্যি করে বলেন, প্রেম কখনো মুখে হয় না, প্রেম হয় কোথায়? বুকে। আর বুকে যদি কারো বাসা বাঁধে, বাবা তাকে ঠেকায়া রাখতে পারে না, সমাজ তাকে ধরে রাখতে পারে না। কথা বলেন না কেন? সমাজ তাকে ধরে রাখতে পারে না। যা তার কুল তাকে তখন তারতম্য করে দেখাবার সুযোগ তখন তার থাকে না। হুব্বুশাইয়ুমি ওয়া ইউসিম্মু, প্রেমের ধরনটাই হলো এমন, যে যাকে মুহাব্বত করে তাকে ছাড়া পৃথিবীর আর কিছুই দেখতে পায় না। প্রেমের ধরনটাই হলো এমন। বিশেষ করে রবিউল আউয়াল মাস আসলে তো রসুলুল্লাহর এশকের আগুন লেগে যায়। সারা বছরে যদি রসুলুল্লাহর এশক যদি একটু থেমেও থাকে, কিন্তু রবিউল আউয়াল মাস আসলে বাংলাদেশের অনেক জায়গাতে রসুল প্রেমে আগুন লাগে না? লাগে না? আগুন লেগে যায়। র্যালি হয়, খাওয়া হয়, আরো অনেক কিছু হয়, ফুল ছিটানো হয়, অনেক কিছু হয়। আমি ওইটা নিয়েও কথা বলতে চাচ্ছি না আজকে, কারণ আমার সাবজেক্ট তো ওইটা না, আমি ওইটা যাব কেন? তো সবাই একটা কথায় দাবিতে আমরা খুব এক্সপার্ট, আমি রসুল প্রেমিক, আমি রসুল প্রেমিক, আমি আশেক রসুল। যেই লোকটা তার টোটাল শরীরটাকে নবীজির সুন্নত দিয়ে সাজিয়েছে, উনি তার কর্মের মাধ্যমে এশকে রসুলের দাবি করেন। যেই মানুষগুলি টোটাল বডিটাকে সুন্নত দিয়া সাজাইতে পারে নাই, সে তার আওয়াজ দিয়ে রসুল প্রেমের দাবি করেন। আর এটাই দুনিয়ার চিরাচরিত সিস্টেম। চিরাচরিত সিস্টেম কি আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দিলে ভালো বুঝবেন। আপনাদের টাউন হলের আশেপাশে ছোটখাটো দোকান দেখবেন এবং বড় অনেক বড় বড় মহাজনদের গোডাউন বা দোকান দেখবেন।
আমি যেটা দেখেছি, অনেক বড় ব্যবসায়ী, একেবারে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, এই জাতীয় ব্যবসায়ীর ব্যবসার রুমের ভিতরে শুধুই চেয়ার থাকে, টেলিফোন থাকে, থাকে মেমো, থাকে ব্যাংকের চেক। সেখানে হয়তোবা মালামাল থাকেই না, থাকলেও দুই এক পিস করে থাকে। কিন্তু যেই দোকানটা খুচরা বিক্রি করে, যেমন পান, বিড়ি, সিগারেট, পটেটো চিপস, এই দোকান দেখবেন দোকানের ভিতরের কন্ডিশন কি আল্লাহ জানে, এত মাল ভিতরে রাখার জায়গাই নাই। আপনি যদি পান একটা কিনে একটু চুন নেওয়ার জন্য আগান, তাহলে দেখবেন এত মাল একটা নাকের সাথে, একটা চোখের সাথে, একটা কানের সাথে, একটা গালের সাথে লেগে বাড়ি মানে বাড়ি খাচ্ছে। দেখেন না আপনারা? খুব মাল। তার মানে আপনি একটু চুন নিতে যাবেন, একটা চোখের সাথে লাগছে, একটা কানের সাথে, একটা গালের সাথে, একটা মুখের সাথে লাগছে, এত মাল। যারা সাধারণ মানুষ, চিন্তাশীল না, তারা চিন্তা করে আল্লাহ এই লোকের যে কি পরিমাণে পুঁজি আর কি পরিমাণে অ্যাসেট, কি পরিমাণে মাল, ভিতরে জায়গা পাচ্ছে না, বাইরে একেবারে শাটারের সাথে চতুর্দিক দিকে ঝুলায় রাখছে, একটু পানে চুন নিতে যাব তাই পারতেছি না, এত মাল। কিন্তু গভীরভাবে যদি একটু ভালো করে সুযোগ করে ভিতরে উকি ঝুঁকি দিয়ে দেখেন, দেখবেন যা আছে সব বারান্দায়, ভিতরে কিছুই নাই। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? যা আছে সব কোথায়? বারান্দায়, শাটারের সাথে, ঘরের বাইরে, ভিতরে কিছু নাই। বেশি থেকে বেশি চেরা কাতা আছে আর একটা নর্মাল বালিশ আছে ওখানে, অথবা খানা দানা খায় বেচারা গরিব মানুষ, এজন্য অল্প কিছু ওখানে খাবার টাবার আইটেম রেখে দিয়েছে, এছাড়া আর ভিতরে কিচ্ছু নাই। কিন্তু বাহির থেকে মনে হবে আল্লাহ কি পরিমাণে মাল, ভিতরে জায়গা নাই। আমাদের দেশের সেম তদ্রূপ কিছু মানুষ আছে যারা রসুল প্রেম তাদের গোডাউনে ঢুকায় রাখছে, এজন্য তারা এই সাঁতারে এসকে রসুল আশেকে রসুলের স্লোগান অত বেশি দেয় না। কিছু মানুষ আছে যাদের গোডাউনের ভিতরে রসুল প্রেম বলতে কিচ্ছু নাই, এজন্য লাল নীল রঙের বাতি জ্বালায়া বাইরে বড় বড় স্লোগান লাগায়। আমি জিজ্ঞেস করতে চাই, সত্যিই কি প্রেম মুখে বলার জিনিস না বুকে ধারণ করার জিনিস? প্রেম কি মুখে হয় না বুকে হয়? ভালো করে বুঝে বলবেন, প্রেম মুখে হয় না বুকে হয়? মুখে যেটা হয় সেটা কি চিটারি? কথা বলেন না কেন? সেটা বাটপাড়ি। কথা বলেন না কেন? সেটা হয় প্রতারণা। যেমন এক ছেলে আর এক মেয়েকে বলছে, আনা উহিব্বুক, আমি তোমারে খুব মহাব্বত করি, সিরিয়াস মহাব্বত করি।
তো ও যদি একে মোহাব্বত করে, মোহাব্বতের তাকাজা কি? মোহাব্বত তো কোনো কিছু চাইবে। মোহাব্বতের তাকাজা হলো যে যাকে মোহাব্বত করে সে তার মানসা পূরণের জন্য নিজের জীবনটাকে দিতেও দ্বিধা করে না। আর এই পোলায়ে ওই মাইয়াডারে বলছে আমি তোরে মোহাব্বত করি, কিন্তু একদিন কফিও খাওয়াইতে নিয়ে যায় না। তাহলে বোঝা গেল ও মুখে মুখে মোহাব্বতের স্লোগান দিয়েছে, ও প্রতারক। কথা বলেন না কেন? ও কি প্রতারক? মোহাব্বতের তাকাজা হাকিকি প্রকৃত মোহাব্বত যদি হয়, এটা মুখে হয় না, কিসে হয়? বুকে হয়। আর বুকে যদি কারো প্রেম বসে যায়, তখন সে তার চোখ দিয়ে শুধু তার প্রেমিকাকেই দেখতে পায়, অন্য কাউকে তার চোখে পড়েই না। মজার দুইটা ঘটনা আপনাদেরকে শোনাই, তারপরে আমাদের জীবনের সাথে রসুল প্রেম কতটুকুন আছে থার্মোমিটার দিয়ে চেক করে আমি এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, জুলাইখার নাম শুনছেন, ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছেন, শিরিন নাম শুনছেন, ফরহাদের নাম শুনছেন, লাইলির নাম শুনছেন, মজনুর নাম শুনছেন। আমরা পড়েছি আমার উস্তাদের কাছে, ওনার বাড়ি মিরসরাই ছিল। হুজুর একটা কিতাব আমাদেরকে পড়াইতেন, ইউসুফ জুলাইখা, আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহির লেখা, অনেক মোটা কিতাব। সারা বছর শুধু হুজুরের কাছে সূরা ইউসুফের তাফসীর পড়ছি, আর আর পড়ি নাই। সারা বছর 10 পারা কোরআন তর্জমা ছিল, হুজুর সারা বছরে এক পারা পড়াইছেন। উনি ওইখানে ঘটনা বর্ণনা করতেছিলেন, হুজুর ওইটা কবিতা, শেরের কিতাব। তো একদিন মজনু ছিল হলো রাজপুত্র, রাজার এন্তেকালের পরে সে নিশ্চিত রাজা, নিশ্চিত, কারণ রাজতন্ত্র। কিন্তু এই মজনু, ওর নাম আসলে মজনু না, নাম তো কায়েস। আমরা যেমন সুস্থ মানুষ, মেধায় যদি প্রবলেম হয় তারে নামে বলি না পাগল বলি, এই পাগল, এই মজনু মানেও পাগল। তো পরে সবাই ওরে পাগলই বলে, মজনুই বলে, এটা নামের মতো হয়ে গেছে। বাদশা চিন্তা করলো, আমার ছেলে এত বড় বিশাল রাজত্ব রেখে একজন মেয়ের পিছনে এই পরিমাণে পাগল হইল, এত বড় প্রেমে পড়লো, তো মেয়েটার একটু চেহারা দেখা দরকার, একটু দেখে আসি তো একদিন কি চেহারার অধিকারী যে রাজত্ব তার কাছে কিছু না। তো একদিন রাজা তো প্রোটোকল দিয়েই লাইলির বাসায় গেছে, গিয়া দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কালাডার মধ্যেও 3 নাম্বার। কি বললাম? সুন্দরের মধ্যে 3 নাম্বার বলি নাই, কালাডার মধ্যে 3 নাম্বার। আপনাদেরকে ভালো করে বুঝাবার জন্য বলছি, একটু মোবালাগা করলাম আর কি।
এই অবস্থা দেখে বাদশা অবাক হয়ে লাইলিকে জিজ্ঞেস করছে, আজদিগার খুবাতু আফজুনিস্তি, এই মাইয়া, তুমি তো অন্য 10টা সুন্দরী মেয়ের মতো না, ফার্স্ট লেডি তো নাই, তুমি তো লাস্ট লেডি বলা চলে না। এরপরে আমার ছেলের কাছে তোমার দাম আমার রাজত্বের চাইতে বাড়ল কেন? তখন ওই কালাডার মুখ থেকে হীরামানিক মুক্তার চাইতে দামি কথা বের হয়েছে। আপনারা আবার তারে কালামানিক বানাইয়েন না, আপনারা আবার তারে কি বানাইয়েন না, কালামানিক। ভুলে গেছেন বুঝি স্বাধীনতার পরে? ওই কালামানিকই তো আমার নামটাও লিখে দিয়েছে 37 নাম্বারে। আমার নাকি অনেক টাকা, এই টাকা তদন্ত করতে হবে, এত অর্থ সম্পদ কোথা থেকে আছে? অথচ আমি আমার নিজ গ্রামেই ধনীদের সিরিয়ালে কয় নাম্বারই আছে আল্লাহ ভালো জানে, তাও আমি হলাম গ্রামের ধনী, শহরের ধনী না। যাই হোক, ওই কালামানিকটা তখন কি বলছে, গুপ্তে খামোশ চুত মজনুন ইস্তি। বলছে, বাদশাহ, আপনি বাদশাহ হওয়ার কারণে রাজত্বের মূল্য আপনি বুঝেন, রাষ্ট্রের মূল্য আপনি বুঝেন, আপনি চুপ করেন। আমার মূল্য বুঝতে চাইলে রাজা হলে হবে না, মজনু হতে হবে। আমার মূল্য বুঝতে চাইলে কি হতে হবে? গুপ্তে খামোশ চুত মজনুন ইস্তি। এরপরে কি বলছেন? দিদায়ে মজনু আগার বুদে তোরা, দিদায়ে মজনু আগার বুদে তোরা, হর দো আলম বেখবর বুদে তোরা। আমার মূল্য বুঝতে চাইলে তোমার চোখ লাগাইলে হবে না। ও রাষ্ট্রের অধিনায়ক, আমি লাইলির মূল্য যদি তুমি বুঝতে চাও তাহলে তোমার চোখ দুইটা খুইলা মজনুর চোখ লাগাও। মজনুর চোখ যখন লাগাবে তখন দেখবে তোমার ছোট্ট রাজত্ব কেন, তামাম দুনিয়ার সমস্ত রাজত্ব এক জায়গায় করলেও আমি লাইলি সমান হব না। পৃথিবীর আশিক রসুলদেরকে বলতে চাই, তুমি তোমার ওই চোখ দিয়া পয়গম্বরের দিকে তাকাইলা, জিন্দিগিতেও কোনোদিন তুমি প্রকৃত আশেক হতে পারবা না। পয়গম্বরের আশেক হতে চাইলে সাহাবী মার্কা চোখ তোমার চোখের মধ্যে লাগানো ছাড়া গতি নাই।
সিদ্দিকী চোখ লাগাও, ফারুকি চোখ লাগাও, হযরত উসমান হযরত আলী মার্কা চোখ লাগাও, তাহলে তোমার কাছে বাংলাদেশের নেতৃত্ব চেয়ার, পাকিস্তান আর ইন্ডিয়ার নেতৃত্ব চেয়ার, বাররে সগীরের নেতৃত্ব আর চেয়ার, তামাম আলমের চেয়ার তোমার কাছে পয়গম্বরের চাইতে কোনো দিন বড় মনে হবে না। সব তোমার কাছে হিচে নিচ মনে হবে, সবচাইতে বড় মনে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো বলতেছিলাম, প্রেম মুখে হয় না বুকে হয়? আবার বলেন, প্রেম মুখে হয় না বুকে হয়? মুখে যদি প্রেম হয় তাহলে সেটা কি প্রকৃত প্রেম না বাটপাড়ি, প্রতারণা? প্রতারণা। এই মজনুর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মজনু যেহেতু প্রকৃতই প্রেমে পড়েছিল লাইলির, তার অবস্থা কি ছিল? আমার আপনার যদি রসুল প্রেমে এই অবস্থা হয় তাহলে আমি প্রকৃত আশিক। এজন্য কবি বলেছেন, মতব আজ ইশকেরু গরচে মাজাজিস্ত, মতব আজ ইশকেরু গরচে মাজাজিস্ত, কে আ বাহারে হকীকত কারে সাজিস্ত, কে আ বাহারে হকীকত কারে সাজিস্ত। আল্লাহ পাকের ইসের কিতাবের মধ্যে তো আমরা পড়েছি, আলাইকুম বিদিওয়ানি শুআরাইল জাহিলিয়্যাহ ফাইন্না ফীহি মাআনি কিতাবিকুম ওয়া তাফাসিরি কালামিকুম। আমাদেরকে তো বলা হয়েছে তোমরা এই জাহিলি যুগের কবিদের কবিতাও তোমরা পড়বা। কেন? সেখানেও তোমরা আল্লাহর কালামের তর্জমা পেয়ে যাইবা। এজন্য কবি বলেন, এশক যদি মাজাজিও হয় তারপরেও তুমি সেখান থেকে তোমার চেহারাটাকে ঘুরায় নিও না। কেন? এই এশক একদিন তোমাকে হাকিকি এশকের দিকে পৌঁছায় দিবে। তার মানে আজকের দিনের ছোট্ট শিশু যে তার ঘরের ভিতরে ফুটবল অথবা ক্রিকেট নিয়ে খেলে, ওই একদিন বিশ্ব দরবারে জাতীয় খেলোয়াড় হয়ে যায়। ঠিক বললাম না ঠিক বললাম? এই যে ছেলেটা ঘরের ভিতরে ক্রিকেট অথবা ফুটবল নিয়ে খেলে, সেই ছেলেটাই একদিন রপ্তা রপ্তা জাতীয় খেলোয়াড় হয়, বিশ্বের ভিতরে তামাম দুনিয়ার ভিতরে দেশের নামটাকে ছড়ায়। তো মজনু করছে কি, মজনু এক জায়গায় বসে মানে সবসময় ও লাইলি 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 বলে, খুব বলে, এবং মাঝে মাঝে এত বেশি ব্যথা হয় তখন হাত তুলে আবার আল্লাহ পাকের কাছে মোনাজাত করে। এক দি মজনু বখলুয়ত গাহেরাজ গুফতে এ গারে বেনায়াজ তু চেরা নামম বা মজনু কর দাই, ইশক লাইলি দর দিলাম তু দাদাই। মানুষ যখন খুব বেশি ব্যথায় ব্যথিত হয় তখন নবী রসুলরাও আল্লাহ পাকের কাছে এ জাতীয় শব্দ বলে। আফাহাসিব আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালু মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। বেশি ব্যথায় ব্যথিত হলে তখন মানুষ নিরুপায় হয়ে শেষ পর্যন্ত কার দিকে যায়? লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই। লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই। সবাই তখন সেই দিকেই যায়। তো লাইলির কাছে মেসেজ আসছে যে মজনু তোমার নাম জপতে জপতে খাবার দাবার ছেড়ে দিয়ে ওই মাঠের ভিতরে রাস্তার কোণে বসে আছে। বেচারির অন্তরে মোহাব্বত তো কিছু হবেই, কেন কেন একজন আর একজনকে মোহাব্বত করলে এর আসর ওর অন্তরে কিছু একটা হবেই। ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মি শাওয়াদ, তানা সুজাদ সময় কে পরওয়ানা শয়দা মি শাওয়াদ, जो जलाता है किसी को, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। তো লাইলির অন্তরে তো কিছু একটা আছে। তো লাইলি তার কাজের ছেলেকে বলছে, এই তুই প্রত্যেক দিন সকালবেলা আমি দুধ গ্লাসের ভিতরে দেব, ওই আমার ওই পাগলটা ওই মাঠের ভিতরে রাস্তায় ওখানে লাইলি লাইলি করে বলে, ও না খেয়ে তো মরে যাবে, এটা দিবি আর বলবি এটা তোমার লাইলিয়ে পাঠাইছে। এই খবর দুষ্ট কিছু ছেলে পেলে জেনে ফেলছে। ওরা আগের থেকেই থাকে, ওই তালেই থাকে, কেমনে কে পাওয়া যায়। শেষ পর্যন্ত এক দুইজন রাস্তার ভিতরে খানিক দূরে যায়, বসে বসে ভাব নিছে লাইলি লাইলি করতেছে। এখন এই কাজের ছেলে তো আর চেনে না প্রকৃত মজনুকে আর প্রতারককে। তো যা গিয়া দেখে যে মজনু মজনু লাইলি লাইলি করতেছে, ভাবছে তো এটাই তো মজনু হবে, কারণ লাইলি ছাড়া কিছু বলে না, সেই তো মজনু। পরে বলতেছে, এই লাইলি লাইলি করতেছে, তোমার লাইলি তোমার জন্য গিফট পাঠাইছে। হ্যাঁ, কি গিফট? একেবারে গরম দুধ, এক নাম্বার পিওর, কোনো ভেজাল ছাড়া। কয় দাও। দুধটা পান করে ওখান থেকে চলে যায়। পরের দিন আবার ওই টাইমে আসে।
3-4 দিন পান করানোর পরে লাইলির চিন্তা করলো, কি রে, কার কাছে আমার দুধ পৌঁছায় আমার কাজের ছেলে? যদি আমার মজনু পাবে, আমার সম্পর্কে একটা মেসেজ আমাকে দিবে না, কথা বলবে না, এ তো আসলে আমার মজনুই না। এজন্য পরীক্ষা করার জন্য বলছে, এই বেটা তুই কারে দেশ দুধ? কয় না, আমি অরিজিনাল মজনুকেই দেই। তুই অরিজিনাল তুই চেক করলি কেমনে? কয় শুধুই আপনার নাম বলে। ভালো করে বুঝেন, বলছি আমি, প্রেম বুকে হয় না মুখে হয়? এটা মনে রেখেন, প্রেম বুকে হয় না মুখে হয়, এশক বুকে হয় না মুখে হয়, এটা মনে রাখেন। ওই ভদ্রলোক যে যুবক ওখানে দাঁড়িয়ে আছে, ওর প্রেম বুকে না মুখে? মুখে। আজ লাইলি আজকে বলতেছে, আজকে গিয়ে তুই টেস্ট করবি, আমি যে সিস্টেম শিখিয়ে দেবো এটাতে যে পাশ করবে তারে দিবি, সেই প্রকৃত মজনু। কয় কি? কয় আজকে শুধু দুধের পেয়ালা নিয়ে যাবি না, আরো দুইটা পাত্র নিয়ে যাবি, একটা ছুরি নিয়ে যাবি আর একটা পাত্র নিয়ে যাবি। তারপরে বলে যে লাইলি লাইলি করতেছে ওকে গিয়ে বলবি দুধ পরে দেব, আগে তোমার রানের থেকে এক টুকরো গোশত কেটে এই পাত্রের ভিতরে দাও, তোমার লাইলি তোমার গোশত খেতে খেতে ইচ্ছে করেছে। কয় ঠিক আছে, যে কেটে দিবে তাকেই দিবি, কাটতে থাকলে ছুরিটা টান দিয়ে নিয়ে নিবি, সেই প্রকৃত মজনু। ঠিক আছে। তো গেছে, যাওয়ার পরে বলতেছে যে আজকে তোমাকে দুধ দিব, তার আগে তোমার লাইলি একটা জিনিস চেয়েছে। কি? গোশত একটু কেটে দিতে হবে। ও আস্তে করে উঠে বলে, আমি কি গোশত দেওয়ার মজনু, আমি দুধ খাওয়ার মজনু। ওই বেচারা বেয়াকুফ হয়ে গেল কাজের ছেলেটা, আরে আমি এতদিন কারে দুধ খাওয়াইলাম। পরে পিছনে গিয়া দেখে আর একটা এসছে, তারও জটিল পদ্ধতিতে। তার মানে ও কয়েকদিন হয়ে বসে আছে, তো দুধও পায় নাই, পদ্ধতিতে একটু জটিল হবেই। বলতেছে তুমি কি আসল মজনু? কথা বলে না, তার মানে আরো জটিল। এই তুমি মজনু নাকি? তোমার লাইলি পাঠাইছে গিফট। হ্যাঁ হ্যাঁ আমি তো। তাহলে তুমি প্রথমে একটু গোশত কেটে দাও, তারপরে তোমাকে দুধ খাওয়াবো। বলে 4 দিন পর্যন্ত যে দুধ খাইলো সে একটু কাটলো না, আমি না খেয়েই কাটবো। তাহলে বোঝা গেল এও প্রতারক। কথা বলেন না কেন? এও কি প্রকৃত না প্রতারক? প্রতারক। এরপরে গিয়া দেখে একটার অবস্থা একদম বেহাল দশা। পরে গিয়া বলছে, বলার সাথে সাথে বলছে দাও আমার লাইলি আমার শরীরের কোন জায়গার কতটুকুন গোশত খেতে চায় দাও, আমি কেটে দিচ্ছি। যখন বলছে দাও কেটে দিচ্ছি, ওই যুবক তখন বুঝতে পেরেছে এই হলো প্রকৃত মজনু। মুহতারাম হাজিরিন, প্রকৃত আশিকে রসুল কারা? শুধু মুখে মুখে এশকে রসুল আর ব্যানার লাগাইলে প্রকৃত আশিকে রসুল হওয়া যায় না, প্রতারক হওয়া যায়।
আশেকে রসুলের প্রমাণ হয় কখন? রসুলুল্লাহর খতমে নবুয়তের সংরক্ষণে জীবন দেওয়ার প্রশ্ন আসে যখন। প্রকৃত আশেক রসুলের প্রমাণ হয় কখন? পয়গম্বরের ইজ্জত রক্ষার জন্য রাজপথে রক্ত ঢেলে দিতে হয় যখন, তখন প্রকৃত আশেকে রসুলের প্রমাণ হয়। আরো সহজ করে বুঝাইতে চাই আপনাদের, আমার ভাই যারা আছেন, বোন যারা আছেন, দূর থেকে শুনছেন, তাদেরকে আমি বলি, সত্যি করে বলেন, প্রেম কখনো মুখে হয় না, প্রেম হয় কোথায়? বুকে। আর বুকে যদি কারো বাসা বাঁধে, বাবা তাকে ঠেকায়া রাখতে পারে না, সমাজ তাকে ধরে রাখতে পারে না। কথা বলেন না কেন? সমাজ তাকে ধরে রাখতে পারে না। যা তার কুল তাকে তখন তারতম্য করে দেখাবার সুযোগ তখন তার থাকে না। হুব্বুসাইয়ুমি ওয়া ইউসিম্মু, প্রেমের ধরনটাই হলো এমন, যে যাকে মুহাব্বত করে তাকে ছাড়া পৃথিবীর আর কিছুই দেখতে পায় না। প্রেমের ধরনটাই হলো এমন, হুব্বুসাইয়ুমি ওয়া ইউসিম্মু। সঙ্গত কারণেই আমাদেরকে মৌলবাদ বললেও আমাদের কানের ভিতরে ঢোকে না, আমাদেরকে জঙ্গিবাদ বললেও আমাদের কানের ভিতরে ঢোকে না, আমাদেরকে মোল্লাতন্ত্রের ঝামেলা বললেও আমাদের কানের ভিতরে ঢোকে না। কেন? আমরা যে প্রেমে পড়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কারণে তোমরা যতই বকা দাও আমাকে রসুলুল্লাহ থেকে দূরে সরাইতে পারবা না, আমাকে যতই আঘাত করো রসুল থেকে আমাকে দূরে সরাইতে পারবা না। আমার দাড়ি দেখে তুমি যতই তিরস্কার করো এটা আমার কানের ভিতরে ঢোকেই না। আমার টুপি দেখে তুমি যতই তিরস্কার করো এটা আমি আমার চোখে পড়েই না। আমার নবীর সুন্নত আদায় করতে গিয়ে আমার লুঙ্গি পায়জামা প্যান্ট উপরে পরা দেখে তুমি যতই উপহাস করো এটা আমার মাথার ভিতরে ঢোকেই না। আমি খাবারের প্লেট চেটে খেতে গেলে তুমি যতই আমাকে আনসোশাল বলো, তোমার আনসোশালের শব্দ আমার অন্তর পর্যন্ত যায় না। কেন? আমরা যে প্রেমে পড়ছি একজনের, উনি কে? রসুলুল্লাহ। জোরে বলেন উনি কে? মুসলমান ভাইরা রে, আমার সর্বশেষ কথা বলি, এই পৃথিবীতে কোনো একজন মানুষ যদি চায় আমার অন্তরের ভিতরে রসুল প্রেম আছে কি নাই এটা আমি কেমনে বুঝবো, এটা বোঝার জন্য যদি কোনো মানুষ বন্ধুরা আমার চেষ্টা করতে চায়, তাহলে তাদের জন্য ছোট্ট একটা থার্মোমিটার আজকে আপনাদের হাতে দিয়ে যাই।
দেখবেন এই পৃথিবীর যেই সমস্ত মানুষ তাদের জীবন চলার গতিতে বন্ধুরা আমার জীবন জীবিকার সব ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের অনুকরণ তাদের মতো করে যেই লোকটা তার জীবনকে সাজাইতে পারল, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের প্রেম আমাদের অন্তরে আছে কিনা এইটা চেক করার জন্য থার্মোমিটার হলেন সাহাবায়ে কেরাম। এই পৃথিবীতে রসুল প্রেম প্রদর্শন কিয়ামত পর্যন্ত যত মানুষ করবে, সাহাবীদের চাইতে আল্লাহর রসুলের প্রেম অধিক প্রদর্শন করবার মতো যোগ্যতা সম্পূর্ণ মানুষ কিয়ামত পর্যন্ত একটাও আসবে না, একটাও আসবে না। কিয়ামত পর্যন্ত হাজারো ওয়াইস কুরুনি জন্ম হবে, আবু বকর সিদ্দিকের জন্ম আর হবে না। কিয়ামতের আগে অনেক আব্দুল কাদের জিলানীর জন্ম হবে, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে আর একজন আসবেন না। কিয়ামত পর্যন্ত জুনাইদ বাগদাদির বন্ধুরা আমার অনেক জন্ম হবে, কিন্তু এই পৃথিবীতে হযরতে আবু হুরায়রার মতো রসুল প্রেমিক আর জীবনে কোনোদিন দুনিয়াতে আসবে না। আমার অন্তরের ভিতরে রসুল প্রেম আছে না নাই? আমার জীবনকে সিদ্দিক আকবরের জীবনের সঙ্গে মিলায়া দেখি, আমার অন্তরের ভিতরে রসুল প্রেম আছে না নাই? আমার জীবনটাকে হযরতে ফারুক আজমের জীবনের সঙ্গে মিলায়া দেখি। সঙ্গত কারণেই বলতে চাই, আমি যদি আমার জীবনকে হযরতে সিদ্দিক আকবরের জীবনের সঙ্গে মিলাই, তাহলে দেখি সিদ্দিক আকবর সারা জীবন দুই ঈদ পালন করেছেন, 3 নম্বরের ঈদের কোনো অপশন আবু বকর সিদ্দিকের জিন্দিগির মধ্যে নাই, ওমরে ফারুকের জিন্দিগির ভিতরে নাই, হযরত ওসমান হযরত আলীর জীবনে নাই। বন্ধুরা আমার, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম নবীজি রেখেই গেছেন, কোনো একজন সাহাবীর জীবনে বন্ধুরা আমার 3 নম্বরের কোনো ঈদ নাই, কোনো তাবেঈর জীবনের ভিতরে ঈদ নাই, 3 নম্বরের ঈদ নাই, কোনো তাবে তাবির জীবনে 3 নম্বরের ঈদ নাই। আমি যদি এতদিনে এসে রসুল প্রেম প্রমাণ করতে গিয়া 3 নম্বরের প্রেম বন্ধুরা আমার ঈদ আবিষ্কার করি, তাহলে আর যাই হোক না কেন রসুল প্রেমে থার্মোমিটারে লাগাইলে আমি মিস করব আর ফেল। আল্লাহ পাক আমাদের সকলকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পয়গম্বরী সুন্নাত ইশকে রসুল আমার ভিতরে প্রতিস্থাপনে সাহাবীকে আমাদের মিটার হিসাবে ব্যবহার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 মিনিটও বেশি হয় নাই, আল্লাহ শুকর।